হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো দেখো দিনটা ছিল হচ্ছে রবিবার, রবিবার দিন ও তো বাড়ি থাকে। তো দেখো আজকে ব্রেকফাস্ট বানানোর দায়িত্ব পড়েছে মিস্টারের। তো ওনাকে তো আবার সমস্ত কিছু জোগাড় করে দিতে হয়। এখানে জোগাড় করে দেয়া হয়েছে, ওনার মা জোগাড় করে দিয়েছেন। আর ওনার বউ বাচ্চা সামলাতে ব্যস্ত। বাবা হাসি পাচ্ছে, চোখটা লাল হয়েছে দেখো। তো মাঝে মধ্যেই এরকমই আর কি কিন্তু ওর সাথে আমার হয়েই থাকে, আবার মাঝে মধ্যে খুব ঝগড়াও হয়। আর প্রতিদিন তো ডিউটি বেরোই, আর এই রবিবারটাই ও বাড়ি থাকে। আর আজকে বাড়িতে যেহেতু ছিল, আর ও এই ব্রেকফাস্ট হিসাবে এই যে ডিম টোস্টটা হয় তো সেটা বেশ ভালোই বানায়। তো আজকে বলা হলো ওকে যে আজকে ডিম টোস্ট বানানোর জন্য। তো দেখো এখানে বানাচ্ছে ও। আর কেমন দেখো প্রফেশনালভাবে যারা কাজ করে এরকম ডিম টোস্ট ফিম টোস্ট বানায় তাদের মতোই বেশ করছিল, আর বেশ ভালোই বানায়। তো তারপরে দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি রান্নাঘরে। আর এনেছিল মৌরলা মাছ, তো মৌরলা মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এটা যে যদিও আজকে হবে না, আজকে হবে মাংসই হবে রবিবার যেহেতু। তো মাংস হয়েছিল, কিন্তু এটা রেখে টেখে রেখে দিয়েছিলাম, এটা আর হয়নি। তো এটা তো দেখো কাল তো ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আর আজকে আবার সন্ধ্যে থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। এই একটু আগে পুরো ঘরটা আমি ডিপ ক্লিন করলাম। ডিপ ক্লিন তো না, মানে এখনও অনেক কিছু পরিষ্কার করার বাকি আছে। আর অনলাইনে অনেক কিছু অর্ডার দিয়েছি, সেগুলো যখন আসবে সেগুলো দিয়ে ঘরটা সাজাবার ইচ্ছা আছে। তো দেখো আমি কি কি গুছিয়ে রাখলাম দেখাই। করে ফাঁকা করলাম এগুলো সব কলিন দিয়ে। দেখো এখানটা করে ফাঁকা করলাম, এগুলো সব কলিন দিয়ে পরিষ্কার করেছি। পরিষ্কার করলাম একটুখানি যা ছিল সব, একটাও ফাঁকা করে দিয়েছি। যা সব ছোটোখাটো জিনিস ছিল সেটা এই এই বক্সটার মধ্যে সব রেখে দিয়েছি। আর এখন পুরো ফাঁকা। দেখো বাড়ি গিয়েছিলাম, কাকা অনেক লেবু পাঠিয়ে দিয়েছে। তো চলো লেবুগুলো ফ্রিজে রেখে দিই। গাছের লেবু, আর গাছে অনেক লেবু হয়েছে, তো সাইজগুলো বড় বড় আর অনেক রস আছে। তো চলো ফ্রিজে এগুলো রেখে দিই, এবারে সন্ধ্যের খাবার এগুলো ফ্রিজে রেখে দিই, রাতের খাবার চলো বানাই, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব। আগে মেয়ের ছানা বানা। দেখো বিকালে মেয়েকে ছানা দিইনি, ওই কলা দিয়েছিলাম। তো ভাবছি আজকে রাত্রে আর কিছু খাওয়াবো না, ওই সাতটা সাড়ে সাতটার সময় ছানাটাই শুধু খাইয়ে দেবো। ছানা খেলেও পেট ভরে থাকবে আর এমনি। তো দেখো এইটুকুই ছানা বেরিয়েছে। এরপরে দেখো রুটি বানাবো। তো রুটি আর আমি কিন্তু রুটি চাকিতে বেলতে পারি না, তো দেখো এই যে পাথরটা এটাতেই আমি বেলি, তো সেই কারণে একটু বাসন কোসনগুলো একটু সাইড করে দিলাম। আর এই জায়গাটা পরিষ্কারই থাকে, তবু একটু মুছে নিলাম। আর আমি তখন যে ছানাটা বানিয়েছিলাম সেই ছানাটা কিন্তু মেয়েকে খাওয়াইনি, কারণ কখনো তো রাত্রেবেলা খাওয়াইনি, তো ভয় লাগছিল। ও যেমন মুড়ি আর রাঙালু সিদ্ধ খায় সেটাই খেয়েছিল, খুব ভয় লাগছিল ছানাটা দিতে যদি কিছু হয় রাত্রেবেলা দিলে, তো আর ওই জন্য আর ওকে দেওয়া হয়নি ছানাটা। তো দেখো এখানে আটা ময়দা মিক্সড করছি। আগে তো এখানে শুধুমাত্র ময়দারই রুটি হতো, কিন্তু আমি আসার পর থেকে একটু আটা সামান্য অ্যাড করি, নাহলে এখানে ময়দারই শুধু রুটি হতো। তবুও সামান্য পরিমাণেই আটাটা দিয়েছি, তোমরা দেখলে হয়তো বুঝতেই পারবে। এই গরমে যদি সব থেকে কষ্টের কাজ কিছু হয়ে থাকে তাহলে এই রুটি বানানো। বাপরে যা গরম লাগে রুটি করার সময়, সব থেকে বেশি বোধহয় রুটি করার সময় লাগে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো চলো রুটিগুলো এবার করে নিই, সব কটা রুটি, তারপরে তোমাদের সাথে কথা বলবো। আর কি তরকারি বানাবো সেটাও তো তোমাদের সাথে চেষ্টা করছি শেয়ার করার। কি বলো তো, আমি না ভিডিও করতে করতে মানে মেয়ে চলে আসে না, তো ভিডিও আর করতে পারি না, ওই কারণে খাপছাড়া খাপছাড়া ভিডিও আসে তোমাদের কাছে, আর ডেলি ভিডিও তো দিতেই পারি না। তো চলো আমি রুটিগুলো করে নিই। তো চলো রুটিগুলো করে নিই। একটা গামছা নিয়ে এলাম হাতে করে, এতটা পরিমাণে আজকে ঘাম হচ্ছে, আজ আরও বেশি গরম লাগছে কারণ বৃষ্টিটা হয়ে গেল, বৃষ্টি হওয়ার পর যেন আরও বেশি গরম লাগে। তো চলো। তো দেখো আমার এখানে রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে। এবারে তরকারিটা বানিয়ে নেব। তরকারি বলতে সবথেকে সহজ পদ্ধতিতে যেটা তরকারি হয় হচ্ছে সাদা আলুর তরকারি। আর এই সাদা আলুর তরকারিটা মোটামুটি সবাই বলে যে ভালোই বানায়, তো সেই কারণে দেখো আজকেও বললো যে সাদা আলুর তরকারিটাই করতে। তো দেখো আমি এখানে সাদা আলুর তরকারি বানানোর জন্য আলুগুলো আগে কেটে নিচ্ছি। আর এই তরকারিটা যেমন তাড়াতাড়ি হয়ে যায় সেরকম কিন্তু টেস্টও হয়, কোনো ব্যাপারই নাই তরকারিটা বানানো। আমার মনে হয় এই তরকারিটা সবাই বানাতে পারবে। তারপর অনেকক্ষণ পরে দেখো মেয়েকে নিয়ে এলাম ওখানে তরকারিটা চাপিয়ে। আর মেয়ে আমাকে অনেকক্ষণ দেখতে পায়নি বলে একটু কান্নাকাটিও শুরু করেছিল। আমাকে দেখে তো খুব আনন্দে মানে চিৎকারি করে উঠলো। তো তারপরে দেখো এখানে আবার একটু দেখতে এলাম যে তরকারিটা হয়ে গেছে কি। এর মধ্যে কিন্তু ওর বাবা চলে এসেছে। এটা যেহেতু পরের দিনের ভিডিও তোমাদের বললামই, তো একটু ওর বাবার কাছে আছে। আর আমাকে দেখিয়েই দেখো পুরো ঝাঁপিয়ে এসেছে। এবার বলতে পারবো না ঠিক যে আমাকে দেখে না ফোনটা দেখেও ঝাঁপালো। তো তারপরে দেখো দেখলাম যে মুড়িটাও শেষ হয়ে গেছে। দেখো মুড়িটা একটু গুঁড়িয়েও নিলাম। আর তারপরে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। দেখো রুটি, সাদা আলুর তরকারি, আর হয়েছিল হচ্ছে ভাত ছিল, আর চিকেন ছিল সেটা আগের দিনে, তো চিকেনটাও গরম করে দিয়েছে। আর